আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে এই কলেজের আমলকি গাছতলায় যে ঐতিহ্যবাহী পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হচ্ছে, দীর্ঘ বছর ধরে এই ধারাবাহিক প্রক্রিয়ায় আমাদের এই আমলকি গাছতলায় ঐক্যবদ্ধভাবে এই আইচগাতী গ্রাম এবং তার পার্শ্ববর্তী গ্রাম সমূহ ঐক্যবদ্ধভাবে যে নামাজ আদায় করেন, এই জন্য আমি এই গ্রামের সমস্ত মানুষকে, আমাদের এই গ্রামের সমস্ত মানুষকে এবং এই আয়োজক কমিটিতে যারা আছেন তাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীরতম স্থান থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এই পবিত্র ঈদ উল ফিতরে আমরা আমাদের এই আইচগাতী গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রাম থেকে যে সমস্ত মানুষ গত রমজানেও আমাদের সাথে রোজা পালন করেছে, ঈদের নামাজ পড়েছে, আমাদের যে সমস্ত পূর্বপুরুষরা পৃথিবী থেকে চলে গেছেন, আমরা সবার জন্য তার তাদের কবরের আযাব থেকে যেন আল্লাহ মুক্ত করে দেয়, আমরা সেজন্য দোয়া করব। আল্লাহ যেন কিয়ামতের মাঠের সমস্ত বিভীষিকাময় মুহূর্তগুলো থেকে আমাদের পূর্বপুরুষদের মুক্ত করে দেয় এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে, এই জন্য আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া করব। আমরা আমাদের এই অঞ্চলকে ঐক্যবদ্ধ রেখেছি, সমস্ত সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক মতভেদ উপেক্ষা করে আমরা অন্তত বছরের এই একটি দিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে নামাজ পড়ি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আমরা দোয়া করব সারা বিশ্বের মুসলমানদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনিতে, ফিলিস্তিনের গাজায় আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের মুসলিম উম্মার প্রতি যে ভয়ঙ্কর আক্রমণ শুরু হয়েছে, সেই ভয়ঙ্কর আক্রমণের মধ্যেও আমাদের গাজাবাসী, ফিলিস্তিনবাসী আজকে নিদারুণ দুঃখ কষ্টে রয়েছে। সমগ্র মুসলিমদের জন্য আমরা আজকে আমাদের এই আইচগাতীর আমলকি গাছতলার মাঠ থেকে আমরা দোয়া করব। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের সবার আপনার হায়াতের তৈয়বা দান করুন এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই গ্রামের উন্নয়নের জন্য, আমাদের এই গ্রামের উন্নতির জন্য আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে ঈদের জামাত করি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই গ্রামের ঐক্যবদ্ধ উন্নয়নের ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।